আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আপনারা সকলেই জানেন আপনাদের এসএসসি পরীক্ষা প্রায় শেষ প্রান্তে। আপনাদের আর হয়তো দুই থেকে তিনটি পরীক্ষা রয়েছে বিভিন্ন বিভাগের, আমি সকলের কথা বলছি। তো আপনারা সকলেই পরীক্ষা মোটামুটি ভালোই দিচ্ছেন আলহামদুলিল্লাহ। তো এখানে আমি আজকে আপনাদের একটি ভিডিও নিয়ে আলোচনা করব, সেটি হচ্ছে আপনাদের আপনারা যে পরীক্ষাগুলো দিচ্ছেন সেই পরীক্ষাগুলোতে কোন সাবজেক্টে কত পাস নাম্বার সেটি আমি আপনাদের সকলের মাঝে তুলে ধরেছি। আপনাদের সকলের মনে হয়তো প্রশ্ন থাকতে পারে যে কত পেলে পাস, সৃজনশীল আলাদা করে পাস করতে হবে নাকি নৈর্ব্যক্তিকে আলাদা করে পাস করতে হবে নাকি দুইটা মিলে একসাথে পাস করলেই হবে। তো সেই সমস্ত বিষয় আজকে আমি ক্লিয়ার করব আপনাদের সামনে, যেখানে আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওতে আমি এক নজরে সমস্ত সাবজেক্টের পাস নাম্বার এখানে তুলে ধরেছি। প্রথমেই দেখতে পাচ্ছেন বাংলা প্রথম ও বাংলা দ্বিতীয় পত্র, সৃজনশীল নির্মিত প্রথম প্রশ্ন প্রথম পত্র সৃজনশীল এবং দ্বিতীয় পাঠে লিখিত মিলে ছয়চল্লিশ নম্বর পেলেই পাস। মানে বাংলা প্রথম এবং বাংলা দ্বিতীয় এই দুটি আপনারা একত্রে পাস করতে পারবেন। দুইটাতে মিলিয়ে যদি আপনার সৃজনশীল এবং দ্বিতীয় পাঠের যে সমস্ত রচনা, অনুচ্ছেদ, এগুলো চিঠি এগুলো রয়েছে, এগুলো দুইটি মিলে আপনারা ছয়চল্লিশ পেলে আপনাদের বাংলা প্রথম ও দ্বিতীয় পত্রের লিখিততে পাশ হয়ে যাবে। তারপরে এখানে বহু নির্বাচনী প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র সর্বমোট ষাট নাম্বারের বহু নির্বাচনী হয়। এই ষাটের মধ্যে যদি আপনারা দুইটা মিলে যদি বিশ নাম্বার পান, মানে দশ দশ করে বিশ, মানে বাংলা প্রথম পত্রে দশ এমসিকিউতে, বাংলা দ্বিতীয় পত্রে দশ, বা দুইটা মিলিয়ে বিশ পেলে আপনারা পরীক্ষাতে পাঁচ নাম্বার হবে। তারপরে ইংরেজি প্রথম ও দ্বিতীয় পত্র একইভাবে এখানে একশো দুইশোর মধ্যে ইংরেজি প্রথম এবং দ্বিতীয় পত্র মিলে এখানে যদি ছেষট্টি পান তাহলেই পাস, দুটাতে আলাদা আলাদা করে না করলেও চলবে। তারপরে এখানে সাধারণ গণিতে সৃজনশীল সত্তর নাম্বারের পরীক্ষার মধ্যে তেইশ পেলে লিখিততে আপনারা পাঁচ নাম্বার তেইশ এবং বহু নির্বাচনে তিরিশের মধ্যে দশ নাম্বার পেলে পাস। তারপরে ধর্ম ও নৈতিক শিক্ষার সৃজনশীল সত্তরের মধ্যে তেইশ পেলে পাস এবং বহু নির্বাচনে তিরিশের মধ্যে দশ পেলে পাস। তথ্যতে আপনাদের পঁচিশটি বহু নির্বাচনী পরীক্ষার মধ্যে আট পেলে আপনারা পাস করবেন এবং ব্যবহারিক পঁচিশের মধ্যে আট পেলে পাস। আবার পদার্থবিজ্ঞানে লিখিত থাকে পঞ্চাশ, তার মধ্যে সতেরো নম্বর পেলে লিখিততে পাস এবং বহু নির্বাচনীতে পঁচিশের মধ্যে আট এবং ব্যবহারিকেও পঁচিশের মধ্যে আট। আপনাদের বুঝতে কোনোই অসুবিধা হবে না, আমি সুন্দর করে এখানে লিখে দিয়েছি। এই যে রসায়নেরও সেম, যে বিজ্ঞানেরও সেম, উচ্চতর গণিতেরও তাই। অর্থনীতিতে সত্তর মধ্যে তেইশ পেলে পাস এবং বহু নির্বাচনীতে তিরিশের মধ্যে দশ পেলে পাস। মানে আপনাদের মূলত যে সমস্ত পরীক্ষা সত্তর পেলে, মানে সত্তর নম্বরের সৃজনশীল অর্থাৎ ষাটটি সৃজনশীল লিখতে হয়, সেখানে তেইশ নম্বর পেলে আপনাদের লিখিততে পাস এবং বহু নির্বাচনীতে যেখানে তিরিশটি করে নৈর্ব্যক্তিক রয়েছে সেখানে যদি আপনারা দশ পান তাহলে আপনাদের বহু নির্বাচনীতে পাস করে যাবেন। এবং যে সমস্ত পরীক্ষাতে আপনাদের পাঁচটি সৃজনশীল লিখতে হয় অর্থাৎ সৃজনশীল মার্ক পঞ্চাশের মধ্যে সেই সমস্ত পরীক্ষাতে আপনারা লিখিততে যদি সতেরো নাম্বার পান তাহলে আপনারা সতেরো নাম্বার পেলে লিখিততে পাস। এবং যে সমস্ত বহু নির্বাচনীতে পঁচিশ নম্বর রয়েছে তার মধ্যে যদি আপনারা আট আট পান তাহলে আপনারা পাশ করতে পারবেন, অর্থাৎ পঁচিশের মধ্যে যদি আট পান। ব্যবহারিকের ক্ষেত্রেও তাই, ব্যবহারিকের সবগুলোতে পঁচিশ নাম্বার এবং তাতে যদি আপনারা আট পান তাহলে প্রত্যেক ব্যবহারিকে আপনারা সুন্দরভাবে পাশ করে যাবেন। এখানে ব্যবসায় উদ্যোগ, ফ্রিল্যান্স, অর্থনীতি, পৌরনীতি সমস্ত বিভাগের সমস্ত সাবজেক্ট এখানে সুন্দর করে দিয়ে দিয়েছি, আপনারা এক নজরে সব দেখে নেবেন। এই ফ্রিল্যান্সিং ও ব্যাংকিং এখানে সত্তরের মধ্যে তেইশ নাম্বার পেলে পাস এবং বহু নির্বাচনী তিরিশের মধ্যে দশ নাম্বার পেলে পাস।